পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত না করার সিদ্ধান্তের প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে ময়মনসিংহে ত্রিশালের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা। বুধবার তেইশ জুলাই সকালে উপজেলা পরিষদের সামনে ঘণ্টাব্যাপী এই কর্মসূচির আয়োজন করে ত্রিশাল উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। এতে অংশ নেন উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় পাঁচ শতাধিক শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থী। বক্তারা বলেন, সরকারি সিদ্ধান্ত অনুযায়ী শুধুমাত্র সরকারি বিদ্যালয় শিক্ষার্থীরাই বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। এটি সুস্পষ্ট বৈষম্য। এতে দেশের একটি বড় অংশের মেধা বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। অধ্যাপক আব্দুল আওয়াল বলেন, সতেরো জুলাই মন্ত্রণালয়ের নির্দেশনায় শুধু সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের সুযোগ দেওয়া হয়েছে। এক দেশে দুই নীতি মানা যায় না। ত্রিশালে প্রায় এক হাজার শিক্ষার্থী এতে ক্ষতিগ্রস্ত হবে। মানববন্ধন শেষে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল বাকিউল বাড়ির কাছে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অধ্যাপক আলমগীর কবির, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন লিটন, ত্রিশাল সিটি মডেল স্কুলের প্রধান শিক্ষক ইমরান হাসান বুলবুল, পারফেক্ট মডেল স্কুলের প্রধান শিক্ষক সাইফুল আলম তুহিন, আরক শিক্ষাঙ্গনের প্রধান শিক্ষক S M Humayun Kabir, Oxford international স্কুলের প্রধান শিক্ষক আবুল বাশার, মৈত্রী বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক সাদিকুর রহমান সাদিক, প্রকৌশলী নূর মোহাম্মদ জিহাদ হোসেন জিহাদ চৌধুরী প্রমুখ। খবর Diganta Barta.